বাড়ি থেকে বেরিয়ে আয় আমি দোকানের পাশে দাঁড়িয়ে আছি এমন ভাবে বলা কিছু বন্ধু তাগিতে ভিন্ন ভিন্ন দেশে জমিয়েছে যে যে বন্ধুরা বলতো থেকে আমি তার সামনে একটা সময় বের দাঁড়িয়ে আছি আজকে সময়ের ব্যবধানে সেই মানুষের সাথে কিংবা সেই বন্ধুরা সাথে দিনের পর দিন কথা হয় না ডিজিটাল যুগে এসেও হয়তো সেও লাইনে আমিও লাইনে কিন্তু আমাদের কথা হয় না বহু দিন ধরে আসলে সময়ের সাথে সাথে মানুষগুলো কেমন যেন বদলে যায় এ দেখেন আপনার যে বন্ধুরা ছিল আপনার যে বেস্ট ফ্রেন্ড ছিল আমি ভালোবাসার মানুষকে নিয়ে কথা বলছি বন্ধুদেরকে নিয়ে কথা বলছি আপনার যে বন্ধুরা ছিল যে ছিল যার সাথে একটা সময় বহুদিন দিন ধরে কথা হতো কিন্তু আজকের সময়ের ব্যবধানে তার সাথে কথা হয় না দেখা হয় না আসলে যোগাযোগ ছিন্ন বিচ্ছিন্ন হতেই পারে তবু বন্ধুত্ব কমে যায় না দূরে থেকেও বন্ধুত্বের ভালোবাসায় ভালোবাসা যায় যদি বন্ধুত্ব সঠিকভাবে ঠিকই থাকে আসলে হচ্ছে কি আমাদের বন্ধুত্ব মানে আমরা আমাদের যে বন্ধুত্ব বন্ধুত্ব ঠিকই আছে প্রত্যেকটা মানুষের কাছে বন্ধুত্ব ঠিকই আছে হয়তো কিন্তু আগের মতো কথা হয় না এইটাই হচ্ছে কি সমস্যা আগের মতো কথা হয় না দেখা হয় না আড্ডা হয় না যেই বন্ধুটা কিন্তু আপনি যে মানুষটাকে বলতেন বের হয়ে আমি তার বাসার সামনে আছি কিংবা চলো বের হয়ে আমরা দেখা করি আজকে এভাবে বলা মানুষগুলো জীবনের টাগিতে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে কিংবা আর নিজেদের মতো করে নিজেদের জীবন মানে ব্যস্ত কিন্তু নিচ্ছে তো আপনি আমি আমরা সেই বন্ধুগুলো জন্য মিস করি তাদেরকে অনেক ভাবি যে তারা কোথায় আছে এখন কেমন আছে কথাবার্তা হয় না আগের মতো বা প্রত্যেকটা মানুষই নিজের জীবন নিয়ে ব্যস্ত এ দেখেন আপনি এখন আগের মতো তাকে ম্যানেজ করেন না ভাবেন যে সে আমাকে ম্যানেজ করেন আমি তাকে কেন ম্যানেজ করব আর করবনে পরে করবনে না একটা সময় এমন ভাবতে ভাবতে দিন চলে যাচ্ছে কিন্তু আসলে বন্ধুত্ব কি হারিয়ে যাচ্ছে না বন্ধু তো ঠিকই আছে কিন্তু কথা বলা যোগাযোগ সম্পর্ক এগুলো একটু কমে গিয়েছে এইটাই আর কি এক সময় বহু বন্ধু ছিল অনেক বন্ধু বান্ধব ছিল বেস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড সব ছিল আমি ব্যক্তিগত এটা বলবো না আমার বেস্ট ফ্রেন্ড কে আমি এটা কখনো কোনো দিনও কাকে বলবো না যে এই ছেলেটা আমার বেস্ট ফ্রেন্ড কিংবা এই মানুষটা এই মেয়েটা আমাকে বেস্ট ফ্রেন্ড আমি এটা বলবো না কখনো কারণ আমার সব বন্ধু বান্ধবই আমার কাছে বন্ধু সবাই আমার কাছে বেস্ট মানুষের কাছে হয়তো আমি একটা অপশন থাকতে পারি বা আপনাদের কাছে হয়তো যে কোনো একটা মানুষ বেস্ট ফ্রেন্ড হতেই পারে কিন্তু আমার কাছে সবাই বেস্ট ফ্রেন্ড আমি সব বন্ধুরকে হয়ে ভালোবাসি আমি বলবো না যে এই বন্ধুটা আমার সবচেয়ে বেশি প্রিয় বা সবচেয়ে বেশি আমি তাকে ভালোবাসি বাকিগুলোকে ভালোবাসি এমন না আমি এটা কখনোই বলবো না জানি সবার মন ভালো করা মানে যায় না আপনি একজনকে ভালো মানে বেশে একজনকে কে যে এই বন্ধুকে অনেক ভালোবাসি আবার এই জন্য তাকে বেসিন বলেছেন আবার বলবেন যে আমি সবাইকে বেশ মানি তো সবার মন ভালো করা জানা কিন্তু হ্যাঁ আমি সবাইকে ভালোবাসি আমাকে কে কি মনে করে কার কাছে আমি